আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সকালে লা লিগার নিজেদের 10তম ম্যাচটিতে রিয়াল বেতিসের বিপক্ষে মাঠে নেমেছিল অ্যাটলেটিকো মাদ্রিদ। সেই ম্যাচটিতে অবশ্য রিয়াল বেতিসকে 2-0 গোলে পরাজিত করে মাঠ ছাড়ে মিনি আর্জেন্টিনা খ্যাত অ্যাটলেটিকো মাদ্রিদ। রিয়াল বেতিসের সঙ্গে ম্যাচটির পর এবার লা লিগার আরও একটি ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ দিয়াগো সিমিওনের শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব অ্যাটলেটিকো মাদ্রিদের পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। লা লিগার নিজেদের 11তম ম্যাচটিতে এবার সেভিয়া এফসির বিপক্ষে মাঠে নামবে অ্যাটলেটিকো মাদ্রিদ, যেখানে লা লিগার পয়েন্ট টেবিলে 10 ম্যাচ শেষে 5 জয়, 1 পরাজয় এবং 4 ড্রতে সর্বমোট 19 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 4 নম্বর অবস্থান করছে অ্যাটলেটিকো মাদ্রিদ। অপরদিকে 10 ম্যাচ শেষে 4 জয়, 5 পরাজয় এবং 1 ড্রতে সর্বমোট 13 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 11 নম্বরে অবস্থান করছে সেভিয়া। তাই পয়েন্ট টেবিলের দিক দিয়ে সেভিয়ার থেকে অনেকটাই এগিয়ে রয়েছে অ্যাটলেটিকো মাদ্রিদ। অ্যাটলেটিকো মাদ্রিদ নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচের মধ্যে 3টি ম্যাচে জয়, 1টি ম্যাচে পরাজয় এবং একটি ম্যাচ ড্র করে। অপরদিকে সেভিয়া নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচের মধ্যে 2টি ম্যাচে জয় এবং 3টি ম্যাচে পরাজিত হয়। তাই বর্তমান পারফরমেন্স বিবেচনায় সেভিয়ার থেকে এগিয়ে রয়েছে অ্যাটলেটিকো মাদ্রিদ। অ্যাটলেটিকো মাদ্রিদ বনাম সেভিয়ার মধ্যকার লা লিগার এই ম্যাচটি খেলা হবে অ্যাটলেটিকো মাদ্রিদের হোম গ্রাউন্ড রিয়াদ আর মেট্রোপলিটনো স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 1 নভেম্বর শনিবার রাত 9টা 15 মিনিটে। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।